ক কযে এ কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে ক্যাপসিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ গয়ে গুগু পাখি ডাকছে গেছে উম নৌকো মাছি ব্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে চ জাহাজ ভাসে সাগর ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই ট টয়ে টিয়া পাখির ঠোট লাল থয়ে ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ঢুলি কাঁধে বেহারা যায় ঢোলি ভায়া ঢোলক বাজায় নাকের পরে তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দাদু বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাচে ধন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে ফ পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভালুক জানে বাঁচতে ভালো